নমস্কার বন্ধুরা, আমি কেকা Ahare Bahareতে আপনাদের সাথে শেয়ার করব vegetable vuna khichdi। তার জন্য নিয়ে নিয়েছি দুশো গ্রাম মুগ ডাল, আর মুগ ডালটাকে ব্রাউন কালার হওয়া অবধি সুন্দর ভেজে নেব, আর চালটাকেও অল্প একটু ভেজে নেব। চালটা না ভাজলেও হয়, কিন্তু যেহেতু ভুনা খিচুড়ি তার জন্য চালটা ভেজে নিলে আপনি ভালো আউটপুটটা বেশি ভালো পাবেন। তার জন্য দুটোই অল্প করে ভেজে নেবেন। চালটা কিছুক্ষণ পরে দিয়ে অল্প পাঁচ মিনিটের থেকে সাত মিনিট ভাজলেই যথেষ্ট। শীতকাল, ফ্রিজের মধ্যে নারকেল ছিল, একদম নারকেলটাকে আমি খুলতে পারছিলাম না। তা কি করব বুঝতে না পেরে, আর তাড়াহুড়োও ছিল, গ্যাসের ওপরে বসিয়ে দিলাম, একটু ছুরি দিয়ে চাপ দিলাম, কিছুক্ষণ পরেই সুন্দর উঠে এসেছে। আপনারাও কিন্তু এই ট্রিক্সটা ব্যবহার করতে পারেন। তেল দিয়ে দিয়েছি কড়ার মধ্যে, একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি, দুটো তেজপাতা ফোড়ন দিয়েছি।
বন্ধুরা, আমার রেসিপিস যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আর আমার যদি চ্যানেলের নতুন বন্ধু হন, চ্যানেলটিকে প্লিজ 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 সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনকে প্রেস করে তার অল নোটিফিকেশান অন করে দেবেন, যাতে নতুন ভিডিওর আপডেটস সবার প্রথমে আপনারাই পান। ফোড়নে পাঁচ ফোড়ন ব্যবহার করেছি, এখানে আপনি সাদা জিরেও ফোড়নে ব্যবহার করতে পারেন, তবে যেহেতু পাঁচ মেশালো সবজি রয়েছে তার জন্যই পাঁচ ফোড়নটা আমি দিয়েছি। এই খিচুড়িটা কিন্তু আমি খুব একটু হেলদি বানানোর চেষ্টা করেছি, সমস্ত সবজিও আছে আর তেলও কিন্তু এখানে আমি অল্প দিয়েছি। নারকেলটা যে কুচিয়ে রেখেছিলাম সেই কুচনো নারকেলটা আমি এখানে দিয়ে হালকা ভেজে নেব, একটু গোল্ডেন কালার যেই রং আসবে ব্যাস তখনই আমি কিছুটা বাদাম দিয়ে দিয়েছি। বাদামটা কিন্তু আমি সামান্য ভাজবো, কারণ এটা আমার ভাজা বাদাম ছিল, কাঁচা হলে একটু বেশিক্ষণ ভাজতে হবে। একটা মশলা তৈরি করে নিয়েছি। মশলার মধ্যে দু ইঞ্চি আদা, দু চামচ গোটা জিরে আর আট দশটা কাঁচা লঙ্কা আমি মিক্স করে নিয়েছি। সেটার ভালো করে মিহি করে পেস্ট করে নিয়েছি, মশলাটা দিয়ে দিয়েছি। মাঝারি মাপের একটা টমেটো ছিল, সেটাও কেটে দিয়ে দিয়েছি। নুন দিয়েছি, হলুদ দিয়েছি, আর কিছুটা মটরশুঁটি ছিল, সেই মটরশুঁটিগুলোও দিয়ে দিয়েছি। মটরশুঁটি আনার পরে ছাড়িয়ে রেখেছিলাম আর ফ্রিজে রাখা ছিল, দেখছি একটু একটু কুড়িও বেরিয়ে এসেছে। হ্যাঁ, তা মনে হচ্ছে এগুলো গত বছরের হতে পারে। তা একটু মশলাটা যেই ভাজা ভাজা হয়েছে তখন নতুন আলু এখন বাজারে এসেছে, নতুন আলু কেটে রেখেছি ডুমো ডুমো করে, সেটা দিয়ে দিচ্ছি। আমি এখানে গাজর দিয়েছি, পালং শাক দিয়েছি। আপনারা এখানে আপনাদের পছন্দ অনুযায়ী সবজি দিতে পারেন। এই পালং শাকটা শীষ পালং ছিল, একটু ডাঁটা সমেত, খুব ভালো হয়েছিল খিচুড়িটা খেতে আর খুব হেলদি একটা ফুড। আর এটাকে সমস্ত জিনিসগুলোকে একসাথে আমি মশলার সাথে মিশিয়ে খানিকক্ষণ কষিয়ে নিচ্ছি।
খুব যে বেশি কষাতে হবে তা দরকার নেই, যাতে আদাটার কাঁচা গন্ধ চলে যায় ততক্ষণ অবধি কষালেই হবে, কারণ অত্যাধিক কষাতে গেলে পুড়ে যেতে পারে, কারণ তেলটা অল্প আছে। এটা আমি প্রেশার কুকারে করব খুব তাড়াতাড়ি হয়ে যাওয়ার জন্য। আগে থেকে ভেজে রাখা চাল ডালটা দিয়ে কষানো যে সমস্ত মশলাটা রয়েছে, সবজিটা রয়েছে, সেটা দিয়ে ভালো করে নেড়ে দেব। আর ঠিক জল ততটাই দেব যাতে সমস্ত জিনিসগুলো ডুবে যায়। বেশি জল দিলে কিন্তু ভুনা ভাবটা থাকবে না। যাতে এটা আমি এই জন্যই প্রেশার কুকারে করছি যাতে অল্প জলে ঝরঝরে সুন্দর ভুনা হয়ে যায়। দিয়ে দিচ্ছি গরম মশলা, সামান্য একটু চিনি দিয়েছি, আর দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু ঘি। সমস্ত কিছু দিয়ে ঢাকনাটাকে বন্ধ করে আমি চারটে হুইসেল মেরে নিয়েছি। আর তারপরে খুলে নেওয়ার পরেই ঝরঝরে ভুনা খিচুড়ি রেডি। তবে আজকের মতন এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ ভালো খান, সুস্থ থাকুন, শুভ চিন্তা করুন। নমস্কার, ধন্যবাদ।